हमको तो ये समझ में नहीं आता भाई, लेडी ब्रैबन जो मारते हैं, लेडी ब्रैबन ये है सामने में, आप लोग का location वहाँ कैसे दिखता है?
আচ্ছা,
বাইক নিয়ে আসা যাবে না, আপনাকে বাইকটা ওখানে কোথাও পার্ক করে তারপরে আসতে হবে।
এখানে পার্ক করলে তো মনে হয় পয়সা নেবে। দেখি পার্সেলটা কি সাইজ থাকে, যদি পকেটে বা ব্যাগে নেওয়া যায় বা হ্যান্ডেলে ঝোলানো যায় তাহলে একটা প্যাসেঞ্জার তুলে নেবো। Nine eight zero four O T P, ওটা আমার নাম্বার তো, nine eight zero four.
হ্যাঁ,
Good morning, শুভ সকাল। Auddy lifestyle চ্যানেলে ডেলি ব্লগে কুয়াশার সকালে সবাইকে স্বাগতম। আজ প্রচুর পরিমাণ ঠান্ডা আছে, দেখা যাক কেমন কি কাজ হয়। বেরিয়ে পড়ছি বাইক ট্যাক্সি চালাতে। সব অ্যাপসই অন করে রেখেছি, তিনটে অ্যাপস, র্যাপিডো, যাত্রী সাথী আর পোর্টার। ফার্স্ট বুকিং দেখি কোনটায় আসে, যে ফার্স্ট বুকিং দেবে তারটাই কাজ করবো আজকে। ভেবেছিলাম আজকে সকাল সকাল বেরোবো, কিন্তু ওই বেরোতে বেরোতে বেজে গেল দশটা। এখন ঘড়িতে বাজে দশটা। কুয়াশা দেখো, সামনে কুয়াশা দেখতে পাচ্ছ? এদিকে দেখলে বুঝতে পারবে, দেখো কুয়াশা, দেখো কুয়াশা ভর্তি, এখনো কুয়াশা কেটে ওঠেনি। সূর্যি মামা আস্তে আস্তে উঠছে, সূর্যি মামাও লেট করেছে ঘুম থেকে উঠতে। যাই হোক চলো, ঠান্ডা তো প্রচুর আছে, তার মধ্যে কাজ করতে হবে। দেখা যাক আজকে কেমন কি বুকিং পাই, কোথায় বুকিং পাচ্ছি, কোথায় অসুবিধা হচ্ছে, কোথায় প্রবলেম ফেস করছি, সবই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকো। সামনে দেখলে বুঝতে পারবে কুয়াশা ভর্তি। আজকের ফার্স্ট বুকিং সোনারপুর টু গাঙ্গুলিপাড়া, মানে ওই কামালগাজির কাছে, দুশো পঞ্চাশ মিটার পিক আপ আছে, সময় লাগবে এক মিনিট। কাস্টমার কাছাকাছি দাঁড়িয়ে আছে। তো এখানে দাঁড়িয়েছিলাম দু তিন মিনিট, দেখলাম ছোটো ভাড়া নিয়ে এগিয়ে যাই, কেন সাড়ে দশটা বেজে গেছে অলরেডি, তো এগিয়ে যাওয়াটাই বেটার। কামালগাছি দিয়ে বুকিং ভালো থাকে, এখানটা অনেকটা ওয়েট করতে হয়, তাই একটু এগিয়ে যাচ্ছি।
Nine eight zero four.
Nine eight zero four O T P, ওটা আমার নাম্বার তো, নাইন এইট জিরো ফোর।
হ্যাঁ, এটা কি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওটিপি ওটাই। হ্যাঁ নিন, হেলমেটটা পড়ুন। কামালগাছির কাছে যাবেন?
হ্যাঁ, কামালগাছি না, তোমার ওই মহামায়াতলা।
হ্যাঁ, মহামায়াতলা। তো four point eight kilometre drop আছে, সময় লাগবে পনেরো মিনিট। এই বুকিংটা কমপ্লিট হলো। নেক্সট বুকিং র্যাপিডোতে গাঙ্গুলিপাড়া টু বেহালা, চারশো মিটার পিক আপ আছে, সময় লাগবে দু মিনিট। বেহালা যাচ্ছি কেন? বেহালা দিয়ে এই সময় বুকিং থাকে আর লং লং বুকিং পাওয়া যায়, এই জন্য বেহালার দিকে যাচ্ছি। আগে যেতাম না, কারণ আগে জানতাম বুকিং থাকে না। তো দুদিন তিন দিন গেছি, বুকিং পেয়েছি, লং লংই বুকিং পেয়েছি, এই জন্য যাই। আর আমাদের সোনারপুরে বাইক বুস্ট, আর এইখানটা বাইক বুস্ট নেই। বাইক বুস্ট মানেই পয়সা কম, কিন্তু এই পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটারে পয়সা ঠিকঠাকই দেয়। ফোর পয়েন্ট এইট কিলোমিটার এলাম, একান্ন টাকা দিয়েছে। যাই হোক চলো এই বুকিংটা পিক আপ করি। বলো ওটি বলো। Four five three one.
হ্যাঁ,
তো nine point eight kilometre drop আছে, সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট, একশো চার টাকা। অনলাইন। নেক্সট বুকিং পোটারে Alipore to Adyasanagar, one point four kilometre pick up আছে, সময় লাগবে চার মিনিট। এদিকে র্যাপিডো তো ভালো বুকিং বেরিয়ে যাচ্ছে। চলো আগে পার্সেলটা পিক আপ করি, দেখি পার্সেলটা কি সাইজ থাকে, যদি পকেটে বা ব্যাগে নেওয়া যায় বা হ্যান্ডেলে ঝোলানো যায় তাহলে একটা প্যাসেঞ্জার তুলে নেবো। আগে পিক আপটা করি পার্সেল, তারপর দেখছি। এই চলে এসছি ব্লু টোকাই কফি রোস্টেড। দশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে একত্রিশ মিনিট। আর ফেয়ার দেখি যে একশো দশ টাকা। এদিক দিয়ে যদি পাই একটা বুকিং, গড়িয়াহাট বা রাসবিহারী একনোপলিস মল এসব জায়গা পেলে ধরে নেবো, ওই দিকেই যাবো। তো দেখা যাক বুকিং পাওয়া যায় নাকি। সোনাপট্টি, বাবা এখানে তো যাই না, কারণ এত জ্যাম বড়বাজার মার্কেট, ওখানে গেলেই তুমি ফেসে যাবে। যাই হোক চলো যেতে থাকি, যেতে যেতে যদি পাই ভালো, না পেলে আর কিছু করার নেই। এখানেও তো ব্লু টোকিও আছে, তাহলে কেন অর্ডার করলো? এই ব্লু টোকিওতে কি মালটা দিতে হবে? আমার তো মনে হয় তাই। তাহলে একটা কল করে নি। ওটার থেকে বলছিলাম, বলছি এটা কোথায় দিতে হবে? আমি চলে এসেছি লোকেশানে।
হ্যাঁ বলছি লোকেশনে পৌঁছে গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যারামেকার বিল্ডিংটার ভেতরে চলে আসুন।
বাইক পার্কিংয়ের জায়গা আছে ম্যাডাম?
কিছু করতে হবে না, আপনি ভেতরে চলে আসুন, ব্লু টোকাইতে যাবে, দেখে দেবে।
গাড়ি নিয়ে যাবো তো, বাইক নিয়ে যাবো তো?
বাইক নিয়ে আসা যাবে না, আপনাকে বাইকটা ওখানে কোথাও পার্ক করে তারপরে আসতে হবে।
এখানে পার্ক করলে তো মনে হয় পয়সা নেবে, পার্কিং চার্জ নেবে।
পিছন দিকে একটা গেট আছে, ওই গেট দিয়ে আসুন।
পেছন দিকে উইন্ডার তো?
হ্যাঁ, আপনি কি ওই কালারের বাইক নিয়ে
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালারের বাইক নিয়ে একটু চলে আসুন না।
এই পিছন দিকে আসুন, আমরা যেতে পারবো না।
পেছন দিকে মানে ওই দিক দিয়ে গেট আছে, ওই দিক দিয়ে।
হ্যাঁ ওইদিক দিয়ে, হ্যাঁ ওইদিকে গেট আছে, ওই গেট দিয়ে ঢুকতে দেবে।
ঠিক আছে, এটাও তো আউট গেট। ব্লু টুকাইতে যাবো, আর এখানে রাখি, পার্কিং নেই, তাও কাস্টমার আসবে না এদিকে নিতে, সব খুলে নিয়ে যেতে হবে, নাহলে তো চুরি হয়ে যাবে। হ্যাঁ, next booking V I P Nagar to Beniapukur, সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। তো এই বুকিংটা কমপ্লিট করার পরই এই বুকিংটা ঢুকে গেছে, তো ধরে নিয়েছি চলো বেনিয়াপুকুর। বেনিয়াপুকুর গিয়ে এখন হয়তো বুকিং পাবো না, দেখা যাক। ঘড়িতে এখন বারোটা বত্রিশ, যেতে যেতে একটা বাজবে, দেখা যাক কি হয়। লেটে বেরোলে না কাজ সেরম হয় না, একটু সকাল সকাল বেরোতে হতো। যাই হোক লেট হয়ে গেল।
Six three nine seven
up যাएंगे না, महावीर से जाएंगे तो?
flyover.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Six point one kilometre drop আছে, সময় লাগবে চোদ্দো মিনিট। দুপুর একটা বাজতে যায়, কুয়াশা দেখো খালি।
এই যে চারদিকে কুয়াশা দেখো, ঘড়িতে এখন দুপুর একটা। হ্যাঁ
फ्लाईओवर अभी बना कौन है?
হ্যাঁ
अभी नहीं होता था ये, एक साल में जो हो रहा ना।
হুম
हमको तो ये समझ में नहीं आता भाई, लेडी ब्रैबन जो मारते हैं, लेडी ब्रैबन ये है इस मामले में आप लोग का लोकेशन वहाँ कैसे दिखा हमेशा?
আচ্ছা, ये रैपिडो को पूछना पड़ेगा।
नहीं, अगर ऊबर भी मारे तो वहाँ लेडी ब्रैबन दिखाते हैं। आपको गूगल का कुछ प्रॉब्लम है तब
হুম
ना भाई।
সেভেন্টি। বুকিং তো ভালোই আছে, এটা কমপ্লিট করতে না করতেই আর একটা বুকিং ঢুকে গেছে। নেক্সট বুকিং যাত্রী সাথী অ্যাপসে বেনিয়াপুকুর টু শিয়ালদা স্টেশন, একদম ছোট্ট বুকিং। এ দেখো আবার একটা এসছে, দুটোতে বুকিং করছে। ধরলাম আমি এতে চল্লিশ টাকা দেখাচ্ছে, এটাও চল্লিশ টাকা দেখাচ্ছে। যাই হোক, বেনিয়াপুকুর টু শিয়ালদা স্টেশন একশো নব্বই মিটার পিক আপ আছে, সময় লাগবে এক মিনিট। আপনি কিসে বুক করেছেন? এটা যাত্রী সাথী তো?
না না, এই তেষট্টি তেরো।
হ্যাঁ হ্যাঁ, ওটি কত আছে? Two three eight three. ঠিক আছে, থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চোদ্দো মিনিট। আপনি কি র্যাপিডোতে বুক করছিলেন? একটু এখানে লাগিয়ে দিন। ফর্টি ওয়ান। হ্যাঁ, অনলাইন করবেন?
সুবিধা হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন দিন। পোর্টারে বউবাজার টু গড়িয়াহাট সাতশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। আজকে লেটে বেরিয়েছি তাই সেরকম বুকিং পাচ্ছি না। পোর্টারে একটা লং বুকিং পেলাম মধ্যমগ্রাম, ধরতে পারলাম না, টাইমিং দিয়ে রেখেছে না, তার আগেই অন্য কেউ ধরে নিয়েছে। যাই হোক চলো, এটা কাছাকাছি পিক আপ আছে। এছাড়া তো সাড়ে তিন কিলোমিটার, দু কিলোমিটার, আড়াই কিলোমিটার পিক আপ দেখাচ্ছে, ওরমভাবে যাওয়া যায়? কী যাবে দাদা? হুম
বিলটা ওকে দিয়ে দেবেন, মালটা নিয়ে আসতে।
আচ্ছা, চারিটো না চারটো। সেভেন পয়েন্ট থ্রি কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চব্বিশ মিনিট। আর একটা বুকিং পেয়েছি বারুইপুর স্টেশন, এখান থেকে প্রায় তেইশ কিলোমিটার রাস্তা। এই মালটা যাচ্ছে, তার সাথে মালটা দেবো আগে, তারপর ভাইটাকে নিয়ে বেরিয়ে যাবো।
এটা কি অন্য কেউ পার্সেল দিয়েছে?
হ্যাঁ, ওনাকেই দিতে যাচ্ছিলাম, তারপর দেখলাম বারুইপুর স্টেশন ধরে নিলাম।
অন্য অ্যাপ থেকে পার্সেল দিয়েছে?
হ্যাঁ, অন্য এটা পোটার, পোটার এখানে খালি মালই যায়, প্যাসেঞ্জার যায় না। আগে মালটা দিই, তারপর দেখবো কিলোমিটারটা কত। তো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, বলে যে এটা ডেলিভারি করবো, তারপর আমি ড্রপ করবো বারুইপুর। তো আগে এটা ড্রপ করি। একানব্বই টাকা দেখাচ্ছে, দিন চারটা আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক সময় এসছি না, নিয়ে গেল। হ্যাঁ, এই বুকিংটা কমপ্লিট হলো, হওয়ার পর এখন যাচ্ছি বারুইপুর। চব্বিশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে আটচল্লিশ মিনিট। একান্নটা যায়। অনলাইন হবে না বস? হ্যাঁ অনলাইন করে দাও না। দাদা র্যাপিডো এত কম দেখায়, একশো পঁচানব্বই টাকা ভাড়া দেখি, আবার চব্বিশ কিলোমিটার রাস্তা, বাজছেই না বুকিং। হয়ে গেছে, ঠিক আছে, হেলমেটটা দাও।
এসছিলাম, আমি জানি বারুইপুর দিয়ে বুকিং পেতাম, কিন্তু ওখানেই দাঁড়িয়েই সঙ্গে সঙ্গে একটা বুকিং বাজলো, ধরতে পারলাম না। খালি তিনশো metre pick up pick up ছিল, আর ড্রপ ছিল প্রায় টালিগঞ্জ ছিল কুড়ি কিলোমিটার, পার্সেল ছিল আবার ধরতে পারলাম না। তারপরেও একটা এসেছিলো হাওড়া স্টেশন, ধরতে পারলাম না। এখন একটা বুকিং পেয়েছি, আমি ওখান দিয়ে প্রায় এক দেড় কিলোমিটার এগিয়ে এসেছি, তারপরেই আবার বুকিংটা পেলাম। আবার যাচ্ছি এক দেড় কিলোমিটার পেছনে, মানে বারুইপুরের দিকে। তো Baruipur to New Garia one point five kilometre pick up আছে, সময় লাগবে ছ মিনিট। দুটো বুকিং পেয়েছিল, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তাহলে একটু এগোতে থাকি। তো এগোতে না এগোতে বুকিং তো পেয়ে গেছি। চলো ভাই, লং বুকিং পেয়েছিলাম কুড়ি কিলোমিটারটা, টালিগঞ্জটা খুব ভালো বুকিং পেয়েছিলাম, ওটা ধরতে পারলে বেটার হতো। তো যাই হোক, যেটা কপালে নেই সেটা ভেবে লাভ নেই, যেটা পেয়েছি সেটা নিয়েই যাই। ওটিপিটা দাদা eight six one eight, New Garia যাবেন তো? চোদ্দো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সাতাশ মিনিট। ভাড়া যেটা সেটাই দেখাবে। তো বার করে দেবো। ভাড়া দেখিয়েছিল একশো ছত্রিশ টাকা। তো উনি একটু ঘুরে এলেন, মানে পাটুলি থানা ছিল, একটু ভেতর দিকে এলেন, তার জন্য পঁচিশ টাকা এক্সট্রা করে দিলেন, একশো ষাট টাকা করলেন। তো এখান দিয়ে কোন দিকে যাবো, পাটুলি থানার দিকে যাই নাকি এখানেই দাঁড়াই? খুব জোর খিদে পেয়ে গেছে, খাবারও পাচ্ছি না, আর শিয়ালদার দিকে ঢুকতেও পারছি না, দুটোই প্রবলেম হয়ে গেছে। পর্ণশ্রী, বাপ রে বাপ, বেহালা যাবে কি? চলো এখান থেকে বুকিং পেয়ে গেছি। Next booking Patuli to Shyambazar, চারশো মিটার পিক আপ আছে, সময় লাগবে এক মিনিট। আর পাটুলিতে এখন বাইক বুস্ট বাড়ছে, আঠেরো কিলোমিটার রাস্তা, দেড়শো টাকা ভাড়া দেখিয়েছে। কাস্টমারকে বলেছি একটু বাড়িয়ে দিতে, কাস্টমার বললো ঠিক আছে আসুন। চলো পিক আপ পয়েন্টে। ওটিপিটা দাদা আপনার কি কে কে দাস কলেজের ওদিকে ছিল?
হ্যাঁ।
কিন্তু লোকেশন এখানে দেখাচ্ছে, সেই জন্য আমি এদিকে দাঁড়িয়ে, আমি ওই দিক দিয়েই এলাম। Five nine two four. হ্যাঁ আজকে হাওয়াটা বেশি মারছে আর কুয়াশা প্রচুর। বসেছেন তো? চালাচ্ছি। ঠান্ডা সেরকম নেই, কিন্তু ওই হাওয়া মারছে প্রচুর। বারোটা একটা সময় মনে হচ্ছিলো ভোর পাঁচটা বাজে। আঠেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে পঞ্চাশ মিনিট। পঁচিশ তারিখের পর দিয়ে তো বলেছে আরও ঠান্ডা পড়বে। ব্যারাকপুর যাবো না, এত দূরে যাবো না, এখন পাঁচটা বাজে। ব্যারাকপুরে ভাড়া বাজছে দু হাজার হয়ে যাচ্ছে। কালকে এরকম পাঠিয়ে দিয়েছে একজন, আবার রিটার্ন পাঠাতে হলো তাকে, পাঠিয়ে চলে গেছে, তারপরে ফোন করছে আমাকে, আমি আবার রিটার্ন করে দিয়েছি। দুশো করলেন তো? ঠিক আছে, thank you. এই বুকিংটাও কমপ্লিট, একশো উনসত্তর টাকা ভাড়া দেখিয়েছিল, দুশো টাকা পেমেন্ট করেছে। আর একটা ভালো বুকিং ঢুকেছিল ব্যারাকপুর, উনিশ কিলোমিটার রাস্তা ছিল, ভাড়া ঠিকঠাক ঢুকেছে, কিন্তু ভাই যাওয়ার দরকার নেই, আমি ব্যারাকপুর যাবো না, এখানে বাইক বুস্ট চলছে। আবার আমি সাউথের দিকে পাঠাবো, আমি সাউথের দিকে যেখানে পাঠাবো আমি চলে যাবো, সোনারপুর পাঠা, গড়িয়া পাঠা, টালিগঞ্জ চলে যাবো। ততক্ষণ আমি ইয়েটাও অন করে রাখি, পোর্টারটা, বুকিং আসুক আবার অন হচ্ছে। তো নেক্সট বুকিং র্যাপিডোতে স্ট্যান্ড রোড টু বেনিয়াপুকুর, এটাই আমার লাস্ট বুকিং। তো এই বুকিংটা মেরে বন্ধ করে দেবো। চলো তাড়াতাড়ি করে এই বুকিংটা কমপ্লিট করি। হ্যাঁ, টু সিক্স এইট জিরো। তো এইট পয়েন্ট ওয়ান কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চৌত্রিশ মিনিট।
টাকা দিন না দাদা।
আচ্ছা, আস্তে আস্তে একটা নেক্সট বুকিং পেয়ে গেছি, মানে বাড়ির দিকে, এটাই লাস্ট বলেছিলাম, কিন্তু বাড়ির দিকে একটা বুকিং পেলাম, তাই ধরে নিলাম। নেক্সট বুকিং যাত্রী সাথী অ্যাপসে বেনিয়াপুকুর টু বউবাজার, পাঁচশো পঞ্চাশ মিটার পিক আপ আছে, সময় লাগবে দু মিনিট। তো কাস্টমার ফোন করছি।
Double double six double five.
এত কিলোমিটার দেখাচ্ছে কেন বুঝলাম না, এত কিলোমিটার লাগবে? এটা শিয়ালদা ঘুরিয়ে, এটা কোথায় আপনার? আচ্ছা আচ্ছা, কিক রোড দিয়ে যেতে হবে, ঠিক আছে। থ্রি পয়েন্ট টু কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চোদ্দো মিনিট।
Fifty rupees change হবে?
না না চেঞ্জ নেই, অনলাইন করে দিন না।
কত হয়েছে?
Fifty two. আপাতত এই পর্যন্ত কাজ করে সব বন্ধ করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে টোটাল ইনকাম এগারোশো কুড়ি টাকা, গাড়ি চলেছে ছিয়ানব্বই কিলোমিটার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে গাড়ি চালিও। টাটা।